দশ জাতীয় সংসদ নির্বাচন দুই এবং গণভোটকে কেন্দ্র করে আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান এর দায়িত্বপূর্ণ এলাকা চট্টগ্রাম ফেনী খাগড়াছড়ি এবং রাঙ্গামাটি এই চারটি জেলার মোট বিশটি আসনে মোবাইল স্ট্রাইকিং ফোর্স এবং স্ট্রাইকিং রিজার্ভ হিসেবে মোট পঞ্চাশটি টহল দল নিয়োগ করা হয়েছে এবং এছাড়াও বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে আমাদের সাদা পোশাকের গোয়েন্দা দল থাকবে র্যাপিড অ্যাকশন অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা রিটার্নিং ও অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং কর্মকর্তা নির্বাচন কমিশন এবং নির্বাচনের সাথে সংশ্লিষ্ট সকলের সাথে সমন্বয়ের মাধ্যমে কার্যক্রম পরিচালনা করছে একটি সুস্থ নিরপেক্ষ এবং ভয়ভীতিহীন নির্বাচনী পরিবেশ তৈরির জন্য বিগত দেড় বছর যাবৎ দেশের সকলেই অক্লান্ত পরিশ্রম করেছে এবং আগামীকাল বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এখন পর্যন্ত নির্বাচনী পরিবেশ সম্পূর্ণভাবে সুষ্ঠু এবং নিরাপদ রয়েছে আইন শৃঙ্খলাকারী রক্ষাকারী বাহিনী এবং অন্যান্য সকলেই এই পরিবেশ নিরাপদ রাখার জন্য সম্পূর্ণভাবে সচেষ্ট রয়েছে এবং সর্বোচ্চ সংখ্যক ফোর্স সকল বাহিনী মোতায়েন করেছে জনগণের প্রতি আমাদের প্রত্যাশা যে এই সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনকে সাফল্যমণ্ডিত করার জন্য সকলেই নিশ্চিন্ত মনে নিরাপদে এবং নিরপেক্ষভাবে আপনার ভোটাধিকার আপনি প্রয়োগ করবেন এবং কারো দ্বারা প্ররোচিত না হয়ে নিজের ভোট নিজে দিবেন একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সোশ্যাল মিডিয়াতে অনেক ব্যক্তিই দেখা যায় ফেক আইডি তৈরি করে বিভিন্ন ধরনের অপপ্রচার পরিচালনা করে থাকে সকলের কাছে অনুরোধ থাকবে যে সোশ্যাল মিডিয়াতে ফেক আইডি থেকে পোস্ট করা কোনো নিউজ দেখে কেউ বিভ্রান্ত হবেন না আঠারো কোটি মানুষের একটি দেশে দু একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটে থাকতে পারে বা ঘটতে পারে এটা নিয়ে কেউ বিভ্রান্ত হবেন না কিংবা ভয়ভীতি পাওয়ার কোনো কিছু নেই আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকল আসনেরকে একেবারে ঘিরে রেখেছি তো যেখানেই আপনার কাছে সমস্যা মনে হবে কোনো অভিযোগ থাকলে আপনি পাঁচ থেকে সাত মিনিট পায়ে হেঁটে আশেপাশে ঘোরাঘুরি করলে কাউকে না কাউকে পেয়ে যাবেন তো সম্পূর্ণ পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে রয়েছে এবং এই পরিস্থিতিটা সম্পূর্ণ নিরাপদ এবং ভোট প্রদানের জন্য সহায়ক ভূমিকায় পালন করছে জনগণের কাছে আমরা আশা করব যে আপনার ভোট আপনার অধিকার এবং আপনার ভোট আপনার রাষ্ট্রের প্রতি দায়িত্ব এই দায়িত্ব পালনে আমরা সবাই একসাথে কাজ করি এবং এই নির্বাচনকে সাফল্য মন্ডিত করি ধন্যবাদ সবাইকে ঝুঁকিপূর্ণ যে সমস্ত কেন্দ্র তালিকা করা হয়েছে এই এলাকাগুলোতে একটু বেশি সংখ্যক টহল থাকবে এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হবে এই এলাকাগুলোতে করি যে নির্বাচনে অবৈধ অস্ত্রের ব্যবহার সবসময় হয় এরকম আগে অতীতে এরকম লেগে আরকি যেহেতু গত যে চব্বিশের গণভূতের সময় অনেক অস্ত্র খোয়া গেছে সেগুলো পুরোপুরি উদ্ধার হয়নি সেই আশঙ্কা আপনাদের আছে কিনা এই সময়ের মধ্যে সেরকম ব্যবহারের জন্য আপনাদের ক্রাইসিস ম্যানেজমেন্টটা কিরকম আপনারা জেনে আনন্দিত হবেন যে গত জুলাই আন্দোলনের পর থেকে অদ্যাবধি শুধুমাত্র র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান সাত কর্তৃক একশো ছয়টির উপরে আগ্নেয়স্ত্র উদ্ধার করা হয়েছে এবং এর মধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে হারানো অস্ত্র ছিল সেগুলো পঞ্চাশটির অধিক উদ্ধার করা হয়েছে এছাড়াও বড় ধরনের সন্ত্রাসী যারা আছে শুধুমাত্র মার্ডার কেসের আসামিই আসামি তিনশো পঞ্চাশের অধিক অ্যারেস্ট করা হয়েছে এবং অন্যান্য যে বড় বড় আসামি আসামি আছে এবং মধ্যম মানের টোটাল দুই হাজারের উপরে আমরা শুধুমাত্র র্যাব সেভেন কর্তৃক গ্রেপ্তার করেছি এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি পরিমাণ গ্রেপ্তার করছে এবং অস্ত্র উদ্ধার করছে এটা আপনারা দেখেছেন তো আশা করি আগামীকালকে কেউ এগুলো ব্যবহার করতে পারবে না ইনশাল্লাহ কেন্দ্রের বাইরে প্রেশার গ্রুপ কেন্দ্রের আহ ভেতরে সম্পূর্ণ নিরাপদ আছে আপনারা জানেন যে আনসার এবং পুলিশ রিজাইডিং অফিসার সকলেই ভেতরে থাকবে এবং পুলিশের সদস্য যারা থাকবেন তাদের কাছে বডি অন ক্যামেরা থাকবে বাংলা টিভি আবহমান বাংলার